রাতের অন্ধকারের আতঙ্কের নাম লরি ও ডাম্পার। বেপরোয়া গতিতে গাড়ি চালানোর কারণে প্রায় দিনই ঘটছে দুর্ঘটনা। গাড়ির রেষারেষির ফলস্বরূপ দুর্ঘটনায় প্রাণ যাওয়া, পথচারীদের, বাইক আরোহীদের প্রাণ যাওয়া, এগুলো নিত্যদিনের ঘটনা ঘটেছে। তাই রাত বাড়লেই বেড়ে চলে বড় বড় পণ্যবাহী গাড়ির দাপট। শেষ সপ্তাহের রবিবারের একদিনেই দুই পৃথক দুর্ঘটনায় ডাম্পারের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হয়েছে দুইজনের। রাতের অন্ধকারে গাড়ির রেষারেষির দাপটের জেরে আতঙ্কিত hooghly র আরামবাগের মানুষজন। তারা চাইছেন যে এই আতঙ্ক থেকে মুক্তি পেতে।
কালকে রাত্রিরে আমাদেরকে থানা থেকে ফোন করেছিল, আমাদেরই পাশে বাড়ি একজন ভাইপো হয়, ও ফোন করেছিল আমাকে। ফোন করে বললো যে এরকম accident করেছে পচাখালি ওখানে। হ্যাঁ, ডাম্পারে এবার কীরকমভাবে হয়েছে জানতে পারছি না, রাস্তায় দাঁড়িয়ে ছিল না রানিং অবস্থায় হয়েছে সেটা বুঝতে পারছি না। এই আজকে থানায় এসে যেটা শুনলাম যেরকম এক দুটো ডাম্পার একসাথে যাচ্ছিলো, যেতে যেতে ডাম্পারটা একটা ডাম্পার ডান দিক চেপে ওকে মেরে দিয়ে ডাম্পার সাইড হয়ে চলে গেছে।
কত বয়স হবে ওনার?
ওই 26-27।
কোথায় গিয়েছিল জানতে পেরেছিলেন?
ওই ক্যাম্পে গাড়ি চালাচ্ছিলো তেল লাইনে, ওই ক্যাম্পে থেকেও ক্যাম্পেরই একটা ড্রাইভারকে না কাকে আনতে গেছিলো কামারপুকুরে, ওই যাওয়ার পথে রাস্তাতে দেখেছে স্পটে একজন ছিল বললো সকালে, ও বললো যে এরকম স্পটে ছিলাম, একটা ডাম্পারে মেরে দিয়ে চলে গেছে। আমি চেষ্টা করেছিলাম অনেক।
স্থানীয় সূত্রে খবর, রাত বাড়লেই বেড়ে চলে পণ্যবাহী গাড়ির দৌরাত্ম্য। বিভিন্ন বড় বড় ডাম্পার সহ লরি রাস্তা দিয়ে চলে বেপরোয়া গতিতে। তার উপর দুই গাড়ির রেষারেষির ফল নিত্যদিনের দুর্ঘটনা। অন্ধকার নামলেই রাস্তায় কার্যত রাজত্ব চলে বড় বড় পণ্যবাহী গাড়ির। গত রবিবার একদিনেই শুধু hooghly র আরামবাগের দুই পৃথক দুর্ঘটনায় মৃত্যু হয়েছে দুইজনের, একজন বাইক আরোহী, অন্যজন গাড়ির চালক। তবে দুই ঘটনার পিছনেই রয়েছে পণ্যবাহী গাড়ি। রোববার ভোরবেলায় hooghly কামারপুকুরের এক যুবকের মৃত্যু হয় ডাম্পারের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে। বাইক আরোহী রাস্তা দিয়ে যাওয়ার সময় সেই সময় তাদেরকে কামারপুকুর সিনেমাতলার কাছে ডাম্পার এসে ধাক্কা মারে এবং সেখানেই পিষে দিয়ে চলে যায় এবং ঘটনাস্থলে মৃত্যু হয় ওই ব্যক্তির। অন্যদিকে রবিবার রাতে একটি মারুতি গাড়িকে ধাক্কা মারে ডাম্পার। ডাম্পারের ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু হয় গাড়ির চালক 28 বছর বয়সী নারায়ণ দাসের। স্থানীয় প্রত্যক্ষদর্শীদের মত অনুযায়ী আরামবাগের বিভিন্ন জায়গায় এইভাবেই নিত্যদিন বেড়ে চলেছে দুর্ঘটনা।
আমাদেরকে ফোন করলো ওখানের একজন নেতৃত্ব, তার নাম নারায়ণ পাঁজা। তিনি বললেন যে আপনি কি বাবলু দাস? আমি বললাম, হ্যাঁ। বলে আপনার ছেলে accident করেছে এবং মারুতির সাথে ডাম্পারের সামনাসামনি accident. তারপরে ওখান থেকে বলার পর খানিক 10 মিনিট পর ফোন এলো, বললে তিনি মারা গেছেন। তখন আর নাই আমরা।
ছেলে কিসের কাজ করতো?
ছেলে গাড়ি চালাতো।
গাড়ি চালাতে এখন ওই মাঠ দিয়ে যে পাইপ লাইনে যাচ্ছে না,
ওই যে পাইপ লাইনে আপনাদের গ্যাস লাইন যাচ্ছে, ওই গ্যাস লাইনের গাড়ি চালাতো।
রাত।
রাত বাড়লেই বেড়ে চলছে আরামবাগের বিভিন্ন রাস্তায় বড় বড় পণ্যবাহী গাড়ির লাগাম ছাড়া গতিতে যাতায়াত, যার ফলে নিত্যদিন বাড়ছে দুর্ঘটনা। রাত হলে মানুষজন বাইরে বেরোতে ভয় পাচ্ছেন পণ্যবাহী গাড়ির দৌরাত্ম্যের জন্য। প্রশাসনের কাছে তারা দাবি জানাচ্ছেন যাতে গাড়ির চালকরা সচেতন হয়ে বেপরোয়া গতিতে গাড়ি না চালায় এবং তার যাতে এই ধরনের দুর্ঘটনার হাত থেকে বাঁচা যায়। hooghly থেকে রাহি হালদার, local18 Bangla.